dim খেতে ভালোবাসে না এমন বাঙালি খুবই কম আছে। বাচ্চা থেকে বড় সকলেই কম বেশি dim খেতে খুবই ভালোবাসে। তাই আজকে আমি চলে আসলাম ডিমের একটা লাল লাল ঝোলের রেসিপি নিয়ে, যেটা কিনা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমি কাকলি, আপনারা দেখছেন Kakoli r Rannaghor। Kakoli রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করি। তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করা dim, আলু আর কিছু মশলা। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সচার জারে দিয়ে দিলাম 6টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 10-12 কোয়া রসুন, বড় সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিলাম এর মধ্যে দুটো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গোটা জিরে। এবারে সব কিছুকে দিয়ে খুব ভালো করে একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সরিষার তেলে করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন। ডিমের গায়ে আমি নুন হলুদটাকে না মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু ডিমটা খুব ভালো করে ভাজা হয়। ডিমটা ভাজার আগে সবগুলো ডিমকে আমি একটু চিড়ে দিলাম, যাতে করে ডিমটা ফেটে না যায়। সবগুলো dim একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ডিমটাকে একটু হালকা করে ভেজে নেব, বেশি লাল করার প্রয়োজন নেই। হালকা লাল করে আমি ডিমটাকে ভেজে তুলে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দেব আলু। এখানে আমি বড় সাইজের দুটো আলু কেটে রেখেছি, বেশি বড় করে কাটিনি, মাঝারি সাইজের করে কেটে রেখেছি। আলুগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আলুটাকে ভাজার সময় নুন হলুদ কিছুই ব্যবহার করব না, যাতে নুন হলুদটা বেশি হয়ে যাবে তাহলে। কারণ ডিমটা যখন ভেজেছিলাম তখন আমি তেলের মধ্যে অলরেডি নুন হলুদ দিয়ে দিয়েছি, সেই নুন হলুদটা দিয়েই আলুটা ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে। কথা বলতে বলতে দেখুন এখানে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের থেকে একটা ভালো গন্ধ ছাড়তে আরম্ভ করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব পুরোটাই।
মশলা পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে একে একে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর দিয়ে দেব ধনের গুঁড়ো হাফ চা চামচ। স্বাদটা ব্যালেন্স রাখার জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি। একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে ঝালের জন্য দিয়ে দেব আমি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি আগেই 6টা কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তারপরে 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কে কতটুকু ঝাল খাবেন সেই বুঝে ঝালটা ব্যবহার করবেন। এবারে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করবে। দেখুন এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটাকে দিয়ে দেব। আলুটাকে দিয়ে আমি আরও 2 মিনিটের মতন একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি। যে কোনো রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো আসে, তাই আমি যে কোনো রান্নায় জলটা একটু গরম করেই ব্যবহার করি। এখানে আমি মশলাটা কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি দিতে হবে, এখানে আলুটা সেদ্ধ হবে। আর এটা যেহেতু ডিমের পাতলা ঝোল তাই একটুখানি ঝোলঝোলই হবে, তাই জলটা বুঝে শুনে আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে। এখানে দেখুন ঝোলটা ফুটে উঠেছে, প্রায় 5-6 মিনিটের মতন ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এখানে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা dim. ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে আমি আরও 5 থেকে 6 মিনিটের জন্য ঝোলটাকে ফুটিয়ে নেব। ডিমটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু আবারও মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে সবার শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি আর দিয়ে দেব হাফ চা চামচ ঘি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল লাল লাল ডিমের ঝোল। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। তাহলে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলে বাড়িতে সেটা ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।